বাবু দরজা খুলতেই চমকে উঠল। সামনে দাঁড়িয়ে বাবুর প্রেমিকা অহনা। বাবু ভয় পেয়ে বাসার চতুর্দিকে তাকিয়ে কাউকে না দেখে বাসার বাহিরে বের হয়ে গেল। বাবু বাহিরে এসে অহনাকে বলল, কি ব্যাপার, তুমি আমাদের বাড়িতে এসেছো কেন? কেন এসেছি তুমি বুঝতে পারছো না? আজ আমাকে পাত্রপক্ষ দেখতে আসবে, পছন্দ হলেই বিয়ে। তোমাকে কতবার বলেছি আমাকে বিয়ে করো বিয়ে করো, কিন্তু তুমি প্রেম করতে পারবে, বিয়ে করতে পারবে না, তাই তো নিজেই চলে আসলাম। দেখো অহনা, তুমি এখন বাড়িতে যাও, আমি কিছুদিনের মধ্যে তোমার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যাব। তোমার মতো ভীতু সে কাজ কোনো দিনও করতে পারবে না, তাই যা করার আমিই করব। বলেই অহনা দরজা খুলে বাসার ভেতরে প্রবেশ করলো। বাবু বারবার অহনাকে ডাক দিল, কিন্তু অহনা শুনল না। শেষ পর্যন্ত বাধ্য হয়ে বাবু বাসার ভেতরে প্রবেশ করলো। কিছু সময় পর বাবু, অহনা, বাবুর মা বাবা ও ছোট বোন জোনাকি ড্রয়িং রুমের সোফার উপর বসে আছে। সবার মধ্যে নীরবতা। হঠাৎ বাবুর বাবা মোমিন খান বলে উঠল, তোমার বাবা মা তোমাকে জোর করে বিয়ে দিতে চাইছে, সেজন্য তুমি পালিয়ে আমাদের কাছে চলে এসেছো, কিন্তু এভাবে তো তোমাকে বাবুর সাথে আমি বিয়ে দিতে পারি না। অহনা বলল, আপনারা যদি আমাকে তাড়িয়ে দেন তাহলে আমার গাড়ির নিচে ঝাঁপ দেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। বাবুর মা সুফিয়া বেগম বলল, না না, তুমি মরবে কেন? কিন্তু সমস্যা হচ্ছে তোমাকে আমরা ভালো করে চিনি না, জানি না। ফেসবুকে বাবুর সাথে তোমার পরিচয়, তারপর তোমরা কি করেছো তাও জানি না। বাবু বলল, মা বাবা, অহনা খুব ভালো একটা মেয়ে, ও যখন চলে এসেছে তখন আমি ওকে বিয়ে করতে চাই। জোনাকি বলল, আমার ভাবি দেখতে অনেক সুন্দরী, মা বাবা তোমরা না করো না, আজই ওদের বিয়ে পড়িয়ে দাও। বাবুর বাবা মা আর না করতে পারল না। বাবুর বাবা বলল, ঠিক আছে, আত্মীয় স্বজনের সাথে কথা বলে এই সপ্তাহের মধ্যেই ওদের বিয়ে পড়িয়ে দেওয়ার ব্যবস্থা করব। আর যে কদিন বিয়ে না হয় সে কদিন জোনাকি বৌমা তোর রুমে তোর সাথে ঘুমোবে। বাবার কথা শুনে সবাই খুশি হয়ে গেল। জোনাকি অহনাকে নিয়ে ওর রুমের দিকে চলে গেল। রুমের ভেতর ঢুকতেই অহনা জোনাকির পা থেকে মাথা পর্যন্ত তাকিয়ে জোনাকিকে শক্ত করে জড়িয়ে ধরল। জোনাকি বলল, কি হয়েছে ভাবি, তুমি আমাকে এভাবে জড়িয়ে ধরছো কেন? তুমি আমাকে সাপোর্ট করেছো, সেজন্য তোমাকে একটু আদর করছি। থাক থাক, আর আদর লাগবে না, তোমাকে আমার খুব ভালো লেগেছে, তাই তোমাকে সাপোর্ট করেছি। তুমি বিছানার উপর বসো, আমি তোমার জন্য চা নিয়ে আসছি। বলে জোনাকি রুম থেকে বের হয়ে গেল। অহনা রুমের চারিপাশে তাকিয়ে সবকিছু দেখতে লাগলো। এমন সময় বাবু বারান্দায় দাঁড়িয়ে হাত ইশারায় অহনাকে বারান্দায় ডাকলো। অহনা মনে মনে বলল, কি ব্যাপার, ও আমাকে ডাকছে কেন? নিশ্চয়ই খারাপ কোনো মতলব আছে। প্রথমে অহনা যেতে চাইল না, কিন্তু বারবার বাবু অনুনয় বিনয় করছে দেখে অহনা আস্তে আস্তে বারান্দার দিকে চলে গেল। অহনা বারান্দার কাছে আসতেই বাবু টান দিয়ে অহনাকে কাছে নিতে চাইল, কিন্তু অহনা একটু নিজেকে দূরে সরিয়ে নিয়ে হাঁপাতে হাঁপাতে বলল, এভাবে তুমি আমাকে জড়িয়ে ধরো না, আমার খুব কষ্ট হয়। কেন কষ্ট হবে? আজ থেকে তুমি শুধু আমার আর আমি শুধু তোমার, সেটা সত্য। কিন্তু এখানে কিন্তু আসলো কোথা থেকে? তুমি কি আমাকে ভালোবাসো না? ভালো যদি না বাসতাম তাহলে এত দূর থেকে কি ছুটে আসতাম? তাহলে আমাকে কাছে আসতে দিচ্ছ না কেন? আমার মনে কতদিনের ইচ্ছা তোমাকে জড়িয়ে ধরে কিস করব, কিন্তু তুমি আমাকে কিস করলে আমি সহ্য করতে পারবো না। তোমার সাথে মিলন করতে ইচ্ছা করবে, ইচ্ছা করলে মিলন করব। না বাবু, এটা সম্ভব নয়, কারণ আমার জরায়ুতে সমস্যা। ডাক্তার বলেছে কমপক্ষে 2 মাস শারীরিক সম্পর্ক না করতে। তাই তো তোমার কাছে যেতে আমার ভয় করে, তোমার ছোঁয়া পেতে আমার ভয় করে। তোমার ছোঁয়াতে আমি উত্তেজিত হয়ে গেলে তখন যদি কোনো অঘটন ঘটিয়ে ফেলি তাহলে তো আরো বিপদে পড়ে যাব। ঠিক আছে, তাহলে কাছে আসতে হবে না। কিন্তু আমাদের বিয়ে হয়ে গেলে বাসর রাতে কি করব? বাবু, তুমি কি পারবে না আমার জন্য 2 মাস অপেক্ষা করতে? অবশ্যই পারবো। কেন পারবো না? তুমি আমাকে ভালোবেসে যদি এত দূর থেকে চলে আসতে পারো তাহলে আমি তোমার জন্য 2 মাস অপেক্ষা করতে পারবো। এমন সময় জোনাকির ডাক শুনে অহনা তাড়াতাড়ি রুমের দিকে চলে গেল। বাবু মনে মনে বলল, তোমার ছবি দেখে তোমার প্রেমে পড়েছি, তোমাকে ভালোবেসে ফেলেছি, কদিনের মধ্যে তোমাকে বউ হিসাবে পাবো। 2 মাস তো খুব কম সময়, আমি তোমার জন্য 2 বছরও অপেক্ষা করতে পারবো। রাতে জোনাকি আর অহনা একসাথে শুয়ে পড়ল, কিন্তু অহনার ঘুম আসছে না। জোনাকি ঘুমের ঘোরে বারবার অহনার শরীরের উপর পা রাখে। পা পড়তেই অহনার শরীরে কম্পন উঠে যায়, সারা শরীরে শিহরণের সৃষ্টি হয়, কিন্তু কিছু বলতেও পারছে না, শুধু ফ্যাল ফ্যাল করে জোনাকির দিকে তাকিয়ে থাকে। আস্তে আস্তে জোনাকির পাটা সরাতেই জোনাকির ঘুম ভেঙে গেল। অহনা কিছুটা থতমত খেয়ে গেল। জোনাকি বলল, ভাবি তুমি এখনো ঘুমোওনি? ভাইয়ার জন্য মনে হয় খারাপ লাগছে। অহনা কাঁপা কাঁপা গলায় বলল, না না, এমনি, মন খারাপ করো না, কদিন পর তো ভাইয়ের বুকে মাথা রেখে ঘুমোবে, এখন না হয় তুমি আমার বুকে মাথা রেখে ঘুমোও। বলেই জোনাকি অহনাকে টান দিয়ে বুকের সাথে জড়িয়ে ধরে কোল বালিশের মতো বানিয়ে ফেললো। অহনার সারা শরীরের লোম দাঁড়িয়ে গেল, চোখ বড় বড় হয়ে গেল। নিজেকে কোনরকম ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলো, কিন্তু জোনাকি আরো জোরে জোরে অহনাকে জড়িয়ে ধরলো। অহনার এখন যে কেমন লাগছে তা শুধু সেই বুঝছে, কিন্তু জোনাকি বুঝতে পারছে না। 3 দিন পর বিয়ের আয়োজন করা হলো। অহনাকে বধূ সাজে সাজানো হলো, সারা শরীরে স্বর্ণালঙ্কার, পাশে বসে যে বসে আছে বাবু। মা বাবা জোনাকি সবাই উপস্থিত হলো। কাজী বিয়ের কাজ শুরু করলো। অহনাকে কবুল বলতে বলল। অহনা কবুল বলল, কবুল, বাবুও কবুল বলল। সবাই মোনাজাত করে আলহামদুলিল্লাহ বলল। সবাই খুশি। অহনা বলল, আজ আমি প্রায় 4 দিন আপনাদের বাসায় এসেছি, আপনারা আমাকে অনেক আদর যত্ন করেছেন, রান্নাঘরে যেতে দেননি, কিন্তু আজ আমি আপনাদের জন্য শরবত বানাবো, আপনারা সবাই বসুন, আমি আপনাদের জন্য শরবত নিয়ে আসছি। বাবুর মা বলল, ঠিক আছে বৌমা, তুমি যাও শরবত বানিয়ে নিয়ে এসো। অহনা শরবত নিয়ে আসতে বিয়ের আসর থেকে বের হয়ে গেল। একজন আরেকজনের সাথে হাসি মুখে কথা বলতে লাগলো। সবাই আনন্দিত। বাবু তো অনেক খুশি। জোনাকি পাশে গিয়ে বসে বলল, তোমার ইচ্ছে আজকে পূর্ণ হয়েছে, আর আমাকেও তুমি অনেক সুন্দর একটা ভাবি উপহার দিয়েছো। জোনাকির কথায় বাবু একটু লজ্জা পেল। এমন সময় অহনা শরবত বানিয়ে নিয়ে এসে সবার হাতে হাতে শরবত দিতে লাগলো। সবাই হাসি মুখে শরবত পান করতে লাগলো। বাবুর বাবা মোমিন খানের কেমন জানি একটু মাথা ঝিমঝিম করতে লাগলো। বাবুর মায়েরও একই অবস্থা, সবার মাথা ঝিমঝিম করতে লাগলো। আস্তে আস্তে সবাই সেন্সলেস হয়ে সোফার উপর পড়ে গেল। অহনা সবার অবস্থা দেখে রহস্যময় একটা হাসি দিল। জোনাকির হাতে গলার গহনাগুলো খুলতে লাগলো। তারপর আস্তে আস্তে শাশুড়ির দিকে গহনা খোলার জন্য হাত বাড়ালো। কিছু সময় পর দুটো ব্যাগ নিয়ে অহনা ডানে বামে তাকিয়ে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নামছে। হঠাৎ দারোয়ান সাইফুলের সামনে পড়ে গেল। অহনা থতমত খেয়ে গেল। সাইফুল মনে মনে বলল, কি ব্যাপার, আজ তার বিয়ে হয়েছে, তার তো এখন বাসর ঘরে থাকার কথা, তাহলে দুটো বড় বড় ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছে? কৌতূহল নিয়ে সাইফুল বলল, ভাবি, এত রাতে আপনি ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছেন? ভাইয়া, আমি বাড়িতে যাচ্ছি, আমাকে যেতে দিন। আপনি এত রাতে বাড়িতে যাচ্ছেন? তা বাবু ভাই কোথায়? ওরা বাসায় আছে, আমি যাই। বলেই সামনে পা বাড়াতেই সাইফুল সামনে হাত বাড়িয়ে অহনাকে দাঁড়াতে বলল, কিন্তু অহনা সাইফুলকে ধাক্কা দিয়ে দৌড় দিল। সাইফুল পেছনে হাত বাড়িয়ে অহনার মাথার চুল ধরতেই নতুন বউয়ের চুল সাইফুলের হাতে। সাইফুল চমকে উঠল। সাইফুল দৌড় দিবে, কিন্তু পা পিছলে নিচে পড়ে গেল। অহনা দৌড়ে পালিয়ে গেল। সাইফুল চিৎকার দিয়ে সবাইকে ডাক দিল, কিন্তু কেউ সাইফুলের চিৎকার শুনতে আসলো না। সাইফুল মনে মনে বলল, কি ব্যাপার, আমার চিৎকার শুনে বাবু ভাই তার মা বোন আসলো না কেন? ভাবতে ভাবতে আস্তে আস্তে উঠে বাবুদের বাসার দিকে চলে গেল। সাইফুল ড্রয়িং রুমে প্রবেশ করতেই চোখ বড় বড় হয়ে গেল। সবাই বেহুশ হয়ে পড়ে আছে। সাইফুল বুঝতে পারল অহনা কোনো মেয়ে মানুষ ছিল না, মেয়ে সেজে এসে টাকা পয়সা অলংকার নিয়ে পালিয়ে গেছে। প্রিয় ভিউয়ার্স, বিশ্বাস কাকে করবেন? সোশ্যাল মিডিয়ায় যাকে আপনি ভালোবেসে বিশ্বাস করবেন সে হয়তো মেয়ে নয়, ছেলেও হতে পারে। তাই সব সাধুরা সাবধান, আপনার চোখ কান খোলা রাখুন। এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা আপনার সাথেও হতে পারে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।